নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত। সন্ধেবেলা আমরা আজ চলে গেছিলাম শপিং মলে, কারণ আমাদের কিছু মাসকাবারি বাজারের কেনাকাটি করার ছিল। এদিকে আমরা শপিং মলে পৌঁছে চলে গেলাম যেখানে গ্রসারি আছে সেখানে। আর রুবি সেখানে মনোযোগ দিয়ে সমস্ত কিছু দেখছিল। আমিও আশেপাশে ভালো করে ঘুরছিলাম, কোথায় কি রয়েছে দেখছিলাম। রুবির নতুন পোস্টিং অর্ডার দিয়েছে, ও দু তিন দিনের মধ্যেই সেখানে শিফট হয়ে যাবে। তাই ওর কিছু কন্টেনার, সেই সাথে কিছু জিনিস নেওয়ার ছিল, সেগুলোই ও ঘুরে ঘুরে দেখছিল আর সেখান থেকেই নিয়ে নিচ্ছিল। এদিকে এসে দেখি মৌ একটা বিস্কুটের প্যাকেট নিয়ে ভিডিওতে এসছে। ও এদিকে দেখছিল যে কফির কন্টেনারগুলো কত সুন্দর, কিন্তু ও একটাও নেয়নি। আমরা সেখান থেকে আমাদের মাসকাবারির যা যা কিছু নেওয়ার ছিল সেই সমস্ত কিছু নিয়ে এবার আমরা চলে যাব বিল করতে। রুবি লাইনে দাঁড়িয়েছিল। এরপর আমরা বিল কমপ্লিট করে চলে গেলাম কলকাতা বিরিয়ানিতে। সেখান থেকে আমরা বিরিয়ানি নিয়ে চলে এলাম রুমে। আর এদিকে দেখো আমরা Shopping mall থেকে কী কী নিয়ে এসেছি সেটাই দেখাচ্ছিলাম। তার পথেই নিয়ে আসা বিরিয়ানিটাই আমরা এবার খেয়ে নিলাম। Tata, bye.